কালিন্দির মহানন্দা যাচ্ছে।
এবার আমরা কালিন্দী থেকে মহানন্দা যাচ্ছি। এই যে এইদিকে মহানন্দা, এই যে মহানন্দায় ঢুকছি আমরা। কালিন্দী থেকে আমরা মহানন্দায় চলে আসছি। কাকা একটু এই ওইদিকে নিয়ে যাবেন একটু, একটু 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 ওই ওই পতাকাটা নিয়ে চলো।
না, ওদিকে যাবো।
এই যে আমরা একটু মহানন্দার দিকে যাচ্ছি। মহানন্দা জলটা একটু বেশি পরিষ্কার কি কাকা? আর কালিন্দী নদীর জলটা একটু কালো জানা, ওই জন্য কি নাম কি কালিন্দী?
কালো ধান। এটা ওই যে যেটা থেকে আসলাম, কালিন্দির, এটা মহানন্দা।
হ্যাঁ, না, মহানন্দা নদীর জলটা কালো, ওই জন্য কি ওই নদীটার নাম কালিন্দী হয়েছে?
হ্যাঁ।
জলটা কালো, ওই জন্য কালিন্দী না? হ্যাঁ।
এই বর্ষাতে এর সঙ্গে পারিনি, এই নদীকে সবসময় চেপে রাখছে।
কালিন্দিকে চেপে রাখতো।
এখানে লাউ বড় বড় লাউ এখানে ডুবে দিয়েছে।
আরে বাপরে, নৌকা ডুবে গেছে এখানে বলে অনেক বড় বড়। শুনতে পারলেন কাকা কি বললো? এখানে অনেক বড় বড় নৌকা ডুবে গেছে বর্ষার সময়। এখন এখন নদী শান্ত, এখন কিছু নেই।
এটা কালান্দিরি বলে মরে আছে। আর কালান্দিরিটা যদি না বাঁচতো না, তাহলে একে চেপে রাখতো সবসময় ওই কালান্দিরি।
কালিন্দির নদীতে বাদ দিয়ে দিয়েছে বলে এখন কালিন্দী একটু একটু থামিয়ে রেখেছে।
কালান্দিরি।
না হলে কালিন্দী নদী কিন্তু বর্ষাকালে প্রচন্ড একদম খেপা হয়ে যায়।
এই যে মহানন্দাতে ঘুরছি আমরা।
এই যে মহানন্দে আমরা এখন ঘুরছি, নৌকাতে আছি আমরা। এই যে ফেরি আছে একটা, ফ্রি ফেরি, কোনো টাকা লাগে নাই ফেরিতে। কাকা ওই ফেরিটা ফ্রি না? ওটা কি মিউনিসিপ্যালিটি থেকে দিয়েছে না?
কোনটা?
ওই যে ওই ফেরিটা।
ওই লালটা?
হ্যাঁ হ্যাঁ।
না, ওটা ডাক করা ঘাট।
ও, ডাক করা ঘাট না? হ্যাঁ, ওটা ডাক করা ঘাট, সাধারণ জনসাধারণের জন্য ফ্রি।
ঘুটঘুটি চলছে।
হুম হুম। আর টাকাটা কে দেয়? মিউনিসিপ্যালিটি টাকাটা দেয়?
টাকা ওই যে ডাক করে নিয়েছে, ওই যে যারা ডাক করে নিয়েছে, ওই যে ওখানে পয়সা উঠেছে।
হ্যাঁ, কোথায়?
ওই যে ওখানে।
ও, উপরে না? হ্যাঁ।
আর হচ্ছে মানুষের কাছে 5 টাকা করে।
এই একটা মানুষের কাছে 5 টাকা না?
মোটর সাইকেল আর মানুষ একটা 10 টাকা।
হ্যাঁ।
সাইকেল নিয়ে আর মানুষ নিয়ে 10 টাকা।
এই রুবেল আসতে, এই বস তুই বস, নাহলে আমি পড়বো।
মুভমেন্ট তো ভালো।
এ পড়ে যাবো কিন্তু রুবেল, পড়ে গেলে তোকে চুবাবো খুব। শীতকালে আসে ঘুরতে না কাকা?
হ্যাঁ, শীতকালে ভালো লাগে ঘুরতে।
হুম, যে কাকা বলছে শীতকালে ঘুরতে ভালো লাগে।
এই যে আর একটা ট্রেন যাচ্ছে মহানন্দা ব্রিজের ওপর দিয়ে। এই পড়ে যাবো রুবেল। নৌকাটাকে দোলাস না, দোলাস না, পড়ে গেলে একদম জামা কাপড় চেঞ্জ করতে হবে, নিয়ে আসেনি জামা কাপড়।
গর্ত তো বেশি নাই না?
নদীতে অনেক শ্যাওলা আছে, এই যে শ্যাওলাগুলো দেখতে পাওয়া যাচ্ছে নদীতে, অনেকগুলো শ্যাওলা, সব শ্যাওলাগুলো ভাসছে, অনেক শ্যাওলা। এই যে ফেরিটা ওই ঘাটে চলে গেছে। শেষবারের মতো দেখে নিচ্ছি, চলে যাবো এখান থেকে আমরা অন্য জায়গায়, অন্য কোথাও আবার দেখা হবে আপনাদের সঙ্গে। জলটা খুব পরিষ্কার মহানন্দার, খুব পরিষ্কার জল। নিচে কি রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন আপনারা একবার, পুরো নিচে কি রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। এতক্ষণ আপনারা দেখলেন মহানন্দা আর কালিন্দী নদীর যে সঙ্গমস্থল, সেই সঙ্গমস্থলটা। আমরা এখন এখান থেকে বিদায় নেব, অন্য জায়গায় আবার মালদার কোনো জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, সেখানকার সৌন্দর্য, সেখানকার যে প্রাকৃতিক যে দৃশ্য, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে থাকুন।